আসসালামু আলাইকুম এভরিওয়ান, my YouTube family, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম বরাবরের মতো আর একটা নতুন ব্লগ নিয়ে। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে।
আজকের ভিডিওটি আমি দুপুরে রান্না থেকেই শুরু করেছি। আজকের দুপুরে আমি রান্না করব মিষ্টি কুমড়া দিয়ে আর গ্লাস কার্প মাছ দিয়ে। তো মিষ্টি কুমড়াটা হচ্ছে কাঁচা, কাঁচা মানে পাকা না, কাঁচা কুমড়া, এটা দিয়েই আমি রান্না করে নিব। তো আমি কুমড়াটাকে ধুয়ে কুটে সুন্দর করে পরিষ্কার করে নিয়ে এসেছি। এখন আমি কুমড়া দিয়ে এখন কিছু মরিচ আর হলুদ লবণ দিয়ে ভালো করে একটু কষিয়ে, আপনারা হয়তো বলতে পারেন যে কি ব্যাপার আপু, মশলা ছাড়া পেঁয়াজ রসুন ছাড়া কীভাবে রান্না করছে, কোনো কিছু ছাড়াই আগের থেকে কষানো শুরু করে দিয়েছে। হ্যাঁ, আসলে আমি খুবই সাধারণভাবে সিম্পলভাবেই রান্নাটা করে নিব। তো এখানে আমি প্রথমে এই যে কুমড়াটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি ঝোলের পানি দিয়ে দিব। তো আমার কষানো হয়ে গিয়েছে, এখন আমি ঝোলের পানিটাও দিয়ে দিয়েছি। এই যে দেখুন, আর যে মাছগুলো দিয়ে রান্না করব আমি এই চুলায় এই মাছটা ভেজে নিচ্ছি। তো আমার মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এই মাছগুলো তরকারির ভিতরে দিয়ে দেব। মাছগুলো ভাজতে ভাজতে তরকারিটা বেশ সময় জাল করে নিয়েছি। অবশ্য একবারেই পানি দিয়ে দিয়েছি, কাঁচা কুমড়ো তো সিদ্ধ হতে বেশিক্ষণ লাগবে না। আর এখন এই যে দেখুন পেঁয়াজ আর রসুন সুন্দর করে একটু ভেজে নিয়েছি, সঙ্গে কিছু জিরাও দিয়ে দিয়েছি। এগুলাকে আমি সুন্দর করে এখন পাটায় বেটে নিব। তরকারিটা যখন আমার হয়ে আসবে, নামানোর আগ দিয়ে আমি এই মশলাটা দিয়ে দিব তরকারির ভিতরে। আমার তরকারিটা হয়ে গিয়েছে, আমি মশলাটা আসলে দিয়ে দিয়েছি। আমি আন্তরিকভাবে দুঃখিত, আপনাদের দেখাতে পারিনি মশলাটা দেওয়ার, আমার তখন ক্যামেরাটা বন্ধ ছিল, আমি বুঝতে পারিনি। তো দেখুন তরকারিটা কেমন হয়েছে, মাশাআল্লাহ দেখতে যেমন হয়েছে আসলে খেতেও কিন্তু খুব স্বাদ হয়েছিল। আমার প্রিয় আপুরা, এভাবে কাঁচা কুমড়া দিয়ে পেট মোটা মাছ দিয়ে আমার মতো ঠিক একবার একটু রান্না করে দেখবেন। আমি আপনাদের কাছে অনুরোধ করছি যে খুবই স্বাদ হবে। এখন আমি শহরের বাড়ির ছাদে গাছ লাগানোর জন্য দুর্গন্ধবিহীন পোকাবিহীন কিচেন ওয়েস্ট দিয়ে কিভাবে ভার্মি কম্পোস্ট তৈরি করি ঘরে বসে খুব সহজেই, সেটা আপনাদের মাঝে শেয়ার করব। এখানে আমি কিছু গুঁড়ামাটি নিয়ে নিয়েছি, ঝুরঝুরে গুঁড়ামাটি। আর এখানে দেখুন কিছু কিচেন ওয়েস্ট আমি জমিয়ে রেখেছি, বেশ কিছু কিচেন ওয়েস্ট আছে এখানে ডিমের খোসা সহ, এইগুলো আমি জমিয়ে রেখেছিলাম। এইগুলা দিয়েই আমি এখন আপনাদেরকে দেখিয়ে দেব আমি খুবই সহজে ভার্মি কম্পোস্ট তৈরি করি। তো এই যে দেখুন আমি একটা রঙের বালতি নিয়ে নিয়েছি, একটা না, এখানে আমার বেশ কয়েকটা রঙের ডিব্বা আছে। এই ডিব্বাগুলোর ভিতরেই আমি একবারে ছিদ্র করে ড্রেন সিস্টেম করে নিয়ে আমি একবারে ভার্মি কম্পোস্ট তৈরি করব এবং এর ভিতরেই আমি একবারে গাছ লাগিয়ে দেব। এক মাস পরেই আমি এর ভিতরে গাছ লাগাবো আর কি। তো আমার এখানে আমি ড্রেন সিস্টেম করছি, এটাকে আমি তিনটা ছিদ্র করে নিব। তো প্রথমে একটা করে নিয়েছি আর বাকি দুইটা আমি এখন করে নিচ্ছি।
একদমই সোজা। আমি জানি আমার অনেক আপুরা এসব পারে, তারপরও আমি আপনাদের মাঝে একটু শেয়ার করছি যে আমি কি করে করি। তো আমি অবশ্য রঙের বালতি করে নিচ্ছি, এরপরে আমি ফলের যে ক্যারেটগুলো আছে ওগুলোতেই নিয়ে নেব। তো আমার কাছে অবশ্য হাঁড়িভাঙ্গা কিছু নেই, তাই আমি এখানে ইটের খোয়া নিয়ে নিয়েছি। আমি এখন এই ছিদ্রর ওই জায়গাগুলোতে সুন্দর করে খোয়াগুলো বসিয়ে দিয়েছি। এখন আমি কিছু মাটি দিয়ে দিচ্ছি। এখানে বালি মিক্সড করা আছে, এই বালি মিক্সড করা মাটিগুলো আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি। এখন আমি ডিমের খোসাগুলো হাতের সাহায্যে সুন্দর করে একটু ভেঙে ছোট ছোট টুকরা করে নিয়েছি, এর ভিতরে দিয়ে দিচ্ছি। সমস্ত মানে তরকারির খোসাগুলো সব কিছু আমি একবারে দিয়ে দিচ্ছি। এক এক করে দিব আর এক এক করে আমি মাটি দিব। তো আমার এখন তরকারির খোসাগুলো দেয়া হয়ে গিয়েছে, এখন আমি এই যে মাটি দিয়ে দিচ্ছি। আমি এক এক করে এভাবে পরপর সাজিয়ে নিব। তো আমি মাটি দিয়ে দিয়েছি, এখন আবার আমি সেই কিচেন ওয়েস্টগুলো দিচ্ছি এর ভিতরে। তো দেখুন আমার সাজানো হয়ে গিয়েছে। এখন আমি এভাবে আবার মাটি দিয়ে দিচ্ছি। তো পরপর এভাবে সাজিয়ে নিলে দেখা গেল যে দুর্গন্ধও হবে না এবং পোকাও হবে না। এক মাস পরে দেখবেন যে খুব সুন্দর সারি মাটি হয়ে গিয়েছে। এতে বেশি মাটিও প্রয়োজন হয় না, অল্প মাটিতেই সুন্দরভাবে ভার্মিকম্পোস্ট তৈরি করা যায়। খুব সহজে ঘরে বসে এটা তৈরি করা যায়। তো আমার এই যে প্রস্তুত করা হয়ে গিয়েছে। এখানে দেখছেন আরও যে রঙের বালতিগুলো আছে, মানে যে রঙের যে ডিব্বাগুলো আছে, এইগুলোর ভিতরেও আমি করে রেখেছি। একটা এক মাস আগে করেছি, একটা 15 দিন আগে করেছি, আজকে আর একটা করছি। এভাবে আমি শীতের আগেই এই মাটিগুলো সব প্রস্তুত করে নিব। আমি এখানে শীতের সবজি বসাবো আর কি। এই যে দেখুন, এটা আমি এক মাস আগে করে রেখেছিলাম, এই যে আমার এটা হয়ে গিয়েছে। আমি এটাতে এখন গাছ লাগাতে পারবো। আর এই যে দেখুন, এটা 15 দিন আগে করেছিলাম। এই যে কি সুন্দর আমার মাটিগুলো সুন্দর হয়ে গেছে, একটুও দুর্গন্ধ হয়নি। তো এগুলো আমি এখন প্রস্তুত করে নিচ্ছি। আমি কিছুদিন পরেই গাছ লাগানো শুরু করবো আর কি। কিছুদিন বলতে কি 10-15 দিন পরে আমি এটা গাছ লাগাতে পারবো। এখন আমি এর উপর আর কিছু মাটি দিয়ে দিচ্ছি। আপনারা যারা ছাদে গাছ লাগাতে চাচ্ছেন তারা চাইলে ঘরে বসে খুব সহজে পোকাবিহীন দুর্গন্ধবিহীন এভাবে ঘরে বসে ভার্মিকম্পোস্ট তৈরি করে নিতে পারেন। আর আপনারা যারা আমার ভিডিওটি দেখতে দেখতে এ পর্যন্ত চলে এসেছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ আমার ভিডিওটিতে একটা লাইক, একটা সুন্দর হেলদি কমেন্টস করে যাবেন। আর ভিডিওর কোথাও কোনো অংশে যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে আমি কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায় আর আপনারা সময় সুযোগ করে আমার ভিডিওটি যাতে দেখে নিতে পারেন। ভিডিওটি আমি এখানেই শেষ করব। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।